আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক ব্যক্তি। মশার জগৎবল্লভপুর রাস্তায় দ্রুত গতিতে আসা দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে রাস্তার ওপর ছিটকে পড়ে তিনজন। এরপর স্থানীয়রা তাদের উদ্ধার করে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের একজনকে মৃত বলে ঘোষণা করে। যেটা জানা যাচ্ছে, মৃত ওই ব্যক্তি Hooghly র জাঙ্গিপাড়া ব্লকের ফুরফুরা পঞ্চায়েত এলাকার রামচন্দ্রপুরের বাসিন্দা। মৃত ওই ব্যক্তির নাম সেখ আবুল কালাম, বয়স আটচল্লিশ। আহত দুজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে।
এই মেয়ের বাড়ি আসছিল, তো বাড়িতে মেহমান এসেছিলো। ওনার মেয়ে বললো যে এক আব্বা যে জিরো পানি নিয়ে এসো। ও বললো মা কোথায় পাবো? বললো তো মন্ডলিকা হসপিটাল, মন্ডলিকায় যাও, গিয়ে নিয়ে এসো। তো মানে মানে ধীতপুরে মোড়ে, মানে মোড় থেকে পাকায় উঠেছে, উঠতেই মানে হল হলদেপুরে মোড়ে পাকায় উঠতেই না ও আর ওয়ান ফাইভ গাড়িটা এসে সাপোর্টাকে ধাক্কা মারে, মারার সঙ্গে সঙ্গে উনি ডেট হয়ে যায়।
কি মানে যিনি ডেড হয়ে গেছেন আহ, উনি কে হন আপনার?
গ্রামের
আমি গ্রামে গ্রামবাসী।
কি নাম ওনার?
ওনার নাম কি?
ওনার নাম ওই তো, এ কোথায় গেল? এ সাদা।
আমাদের ওনার নাম হচ্ছে আব্দুল কালাম, বাড়ি রামচন্দ্রপুর।
বাড়ি? আর কি মনে হচ্ছে কি মানে আহ, কিসের জন্য এইভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
কিসে লেগেলো আমি তো সেটা তো দেখিনি, তো মানে যেটা শোনা যে এটা দুর্ঘটনা বাড়িতে মানে পাকাতে।
কিসের লেগে হতে পারে? বাড়ি থেকে বেরোচ্ছে, বাড়ি থেকে বেরো বেরোচ্ছে আর রোড আছে, আমি বেরোবো না, রোডের পাশে ঘর, আমার কি হয়েছে তা বেরোচ্ছি, ওভার স্পিডে গাড়ি আসছে, মেরে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, কোনো লিমিট নেই বাইক চালাবার।
আচ্ছা, হেলমেট কি দুজনে পরেছিল?
ওটা তো দেখিনি, কিন্তু সবাই বলেছে পড়েনি, কিন্তু উনি বাড়ি থেকে বের হচ্ছে, ওনা জেনে যারা দুজনে ছিল ওভার স্পিডে গাড়ি, তারা হেলমেট ছিল না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ বুলবুল।
তোরাও চলে গেলি এখানে।
বাইট একটা নিয়েছি বাপিদা।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।